বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য প্রশ্ন প্যাটার্ন বোঝা খুবই গুরুত্বপূর্ণ। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, ইতিমধ্যে কিন্তু আমরা রাজশাহী ইউনিভার্সিটির যে বাংলার প্রশ্ন প্যাটার্ন কোন কোন টপিক থেকে প্রশ্ন আসে আমরা তোমাদের দেখে দিচ্ছি। তো সেই ধারাবাহিকতায় তোমাদের আজকে দেখানোর চেষ্টা করব যে রাজশাহী ইউনিভার্সিটির A ইউনিট যে রয়েছে সেখানে জিকে অর্থাৎ সাধারণ জ্ঞান কোথা থেকে প্রশ্ন এসেছিল বা কোন কোন টপিক পড়তে হবে। যদি তোমরা এটা একটু ছোট দেখো তাহলে তোমাদের ভিডিওটাকে রোটেট করে যাও যাতে তোমরা বড় করে দেখতে পারো। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিকটা তুমি সিলেক্ট করে খাতায় লিখে দাও। শুরুতেই বলবো যারা ফেসবুক পেজ থেকে দেখবা তোমরা ফলো দিয়ে সাথে থাকো, আর যারা ইউটিউব থেকে দেখবা তোমরা সকলে সাবস্ক্রাইব করবা যাতে পরবর্তী ভিডিওতে তোমরা দেখতে পারো। কি বলছে, আমরা রাজশাহী ইউনিভার্সিটির একটা জিকে প্রশ্ন নিয়েছি অর্থাৎ 2024-25 সালের। তো এখানে দেখো প্রথমটা কি বলছে, সরি, দাবা খেলার আদি নাম কি? দাবা খেলার আদি নাম কি এটা আমরা বলবো না যে কি, সেটা হচ্ছে কি চতুরঙ্গ, এটা আমাদের মেন বিষয় না। তাহলে আমাদের যে কোথা থেকে প্রশ্ন আসতেছে, এই দাবা খেলার কি কি নাম রয়েছে, খেলার কি নাম রয়েছে, অর্থাৎ খেলাধুলা থেকে কিন্তু আমাদের রাজশাহী ইউনিভার্সিটি থেকে প্রশ্ন করছে। তো তোমাকে যেটা করতে হবে অবশ্যই যে খেলাধুলার পার্টটা রয়েছে তোমাদের জিকে বইয়ের মধ্যে সেটা তোমরা একটু ভালো করে শেষ করার চেষ্টা করবে। তাহলে আজকে থেকে মনে রাখবো শুধু একটা না, আমি আরো তোমাকে যে দেখাবো যে খেলাধুলা থেকে হিউজ পরিমাণ তারা প্রশ্ন করছে। তো তোমাকে প্রথম যে টপিকের কথা বলবো সেটা হচ্ছে অবশ্যই খেলাধুলা তোমাকে পড়তে হবে। 2 নাম্বার কি বলছে দেখো তো, বাংলার ইতিহাসে কোন শাসকের উপাধি কি শাহী বাংলা? তো শামসুদ্দিন ইলিয়াস শাহ। তো তোমাকে শামসুদ্দিন ইলিয়াস শাহর আগে তোমাকে বলবো প্রাচীন বাংলার ইতিহাস এটা পড়তে হবে, এবং এখান থেকে শুধু রাজশাহী বিশ্ববিদ্যালয় না অন্যান্য সকল বিশ্ববিদ্যালয় কিন্তু এখান থেকে প্রশ্ন আসে। তো তাহলে তোমাকে কি করতে হবে, শাহী বাংলা হচ্ছে কোথা থেকে আসলো তাহলে এটা হচ্ছে আমাদের বাঙালির যে মানে আদি ইতিহাস সেটা তোমাদের পড়তে হবে বা প্রাচীন ইতিহাস। পরে দেখো কি লিখছে, MNA কোন দেশের বর্তমান সংস্থা? তাহলে এটা হচ্ছে আমাদের ইউকে, এটা হবে আমাদের ইউকে, যদিও উত্তর এখানে ভুল রয়েছিল, এটা হবে আমাদের ইউকে। তো এটা কোথা থেকে আসলো, একটা সংস্থা থেকে আসলো, এবং এটা সাম্প্রতিক থেকে প্রশ্নটা কিন্তু দিয়েছে। কোন দেশের বার্তা সংস্থা, সরি MNA হচ্ছে কোন দেশের বার্তা সংস্থা, তো এটা হচ্ছে আমাদের সংস্থা থেকে প্রশ্ন আসছে। তাহলে MNA হচ্ছে আমাদের ইউকের বার্তা সংস্থা। পরে দেখো কি রয়েছে, আমরা বলি যে এ ইউনিটের জন্য 2 থেকে 3টা প্রশ্ন গণিত থেকে দেয়। গণিত থেকে কি কি দেয়, যেমন আমরা দেখতে পারি যে সবচেয়ে হট টপিক মানে বিগত 3 বছরে আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে জানো কি, সেটা হচ্ছে আমাদের ধারা থেকে প্রশ্ন দেয়। তো সেই ধারাবাহিকভাবে আমরা এখানে দেখতে পারতেছি 15, 20, 27, 28, 38, এরপর আমাদের কোন ধারা হবে অর্থাৎ দশম পদ কোনটি হবে, তাহলে আমরা দেখতে পাচ্ছি 132। তাহলে আজকে থেকে মনে রাখতে হবে আমাদের ধারার যে গণিত রয়েছে সেটা পড়তে হবে, অর্থাৎ এক দুইটা টেকনিক যদি শিখতে পারো তাহলে তোমাদের হয়ে যাবে। পরে দেখো কি বলছে, আবু সাঈদ, শহীদ আবু সাঈদকে নিয়ে কি অঙ্কিত শিল্পকর্ম উন্নত মম শির এর শিল্পী কে? তাহলে হচ্ছে শাহীন কবির। তাহলে আমরা দেখতে পারতেছি আমাদের জুলাই বিপ্লব যে রয়েছে সেখান থেকে প্রশ্ন আসতেছে, যদিও এটা সাম্প্রতিক, কিন্তু এটা সব সময় প্রশ্ন আসবে, অর্থাৎ সাম্প্রতিকের উপর না এটা নির্ভর করবে না, জুলাই বিপ্লব সবসময় তোমাকে পড়তে হবে। বুঝতে পারলাম? ওকে, পরে কি রয়েছে দেখি আমরা। বাংলাদেশের প্রথম মোবাইল ফোন সেবা চালু হয় কবে? তাহলে আমরা দেখতে পারতেছি 1993 সালে। তাহলে অর্থ কি, এটা বাংলাদেশ পরিস্থিতিতে তোমাকে পড়তে হবে, অর্থাৎ বাংলাদেশের মধ্যে যেগুলো চালু হয়েছে, যেগুলো প্রথম, সেগুলো তোমাকে পড়তে হবে। যেমন প্রথম স্যাটেলাইট, প্রথম মোবাইল চালু হয়েছে কবে, তাহলে এগুলো আমাদের কিন্তু পড়তে হবে। পরে কি রয়েছে, বিশ্বের প্রথম এআই শিশুর নাম কি? টং টং। টং টং হচ্ছে এআই শিশুর নাম। তাহলে এটা কি দেখতে পারতেছি, আমাদের আন্তর্জাতিক পাঠ থেকে তোমাদের প্রশ্ন দিচ্ছে, অর্থাৎ বিশ্বের প্রথম কি কি রয়েছে, বাংলাদেশের প্রথম কি কি তৈরি হয়েছে, সেগুলো কিন্তু আমাদের পড়তে হচ্ছে। প্রিয় শিক্ষার্থীরা, যারা তোমরা রাজশাহী ইউনিভার্সিটির জন্য স্বপ্ন দেখতেছো, তাদের জন্য কিন্তু আমরা রাজশাহী, গুচ্ছ, চট্টগ্রাম, কুমিল্লা এবং খুলনার জন্য আমরা কিন্তু একটা আমাদের বেস রয়েছে। যারা সেকেন্ড টাইমে রয়েছে বা ফার্স্ট টাইমে রয়েছে, তোমরা কিন্তু এখানে বাংলা, ইংলিশ, জিকে, আইকিউ এগুলো সকল কিছু পেয়ে যাবা মাত্র 750 টাকা দিয়ে। এবং এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ আমাদের বেসে যেটা, সেটা হচ্ছে আমাদের মেন্টর থাকবে। মেন্টর হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটির টপাররা থাকবে। এবং বলতে পারেন যে ভাই আপনাদের ক্লাস কেমন হয়, তোমাদের বলবো যারা ইউটিউব থেকে দেখতেছো, তোমরা প্লে লিস্টে চলে যাবা, ফ্রি লাইভ ক্লাস আছে, ওইখানে আমাদের যে আমরা টপিকের উপরে ক্লাস নিয়েছি সেটা দেখতে পারো, বা ডিসক্রিপশন বক্স একটু চেক করবা। যারা ফেসবুক পেজ থেকে দেখবা, তোমরা তো আমাদের একটু পেজটা ইয়া করো, দেখবা গতকাল আমাদের ক্লাস হয়েছে, তোমরা দেখতে পারো। আর শুধুমাত্র যারা 199 টাকা দিয়ে এক্সাম বেসে ভর্তি হতে চাও, কারণ লাস্ট সময় তোমাকে যদি চান্স পেতে হয় অবশ্যই তোমাকে প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিস মেক্স ম্যান পারফেক্ট। যারা ভর্তি হতে চাও দেখো এখানে কি পাবা, যদিও 70টি লিখছি, এখানে 100টি প্লাস হবে, 100টি প্লাস পরীক্ষা হবে, মাসিক ভিত্তিক, টপিক ভিত্তিক, সাবজেক্ট ভিত্তিক, সকল বিশ্ববিদ্যালয়ের জন্য আলাদা মডেল টেস্ট পাবা। যারা মানে আমাদের ক্লাস বেসে ভর্তি হবে তারা কিন্তু এটা ফ্রি পেয়ে যাবা। তো তোমরা কিন্তু এখানে যদি ক্লাস বেসে ভর্তি হও তাহলে প্রায় 150টি প্লাস পরীক্ষা পাবা। তো যারা ভর্তি হতে চাও তোমরা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। ওকে, আমরা চলে আসি প্রশ্নের মধ্যে চলে আসি। কি বলছে, টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রার অন্তর্গত নয় কোনটি? গণতন্ত্র। টেকসই উন্নয়নের লক্ষ্যমাত্রার মধ্যে আমরা দেখতে পারি কি জেন্ডার সমতা, অর্থাৎ জেন্ডার যে সমতা রয়েছে, নারী পুরুষের সমতা, মানসম্মত শিক্ষা, জিরো হাঙ্গার, এগুলো দেখতে পারি। কিন্তু গণতন্ত্র কিন্তু আমাদের টেকসই উন্নয়নের মধ্যে নাই। আমাদের প্রশ্ন আসে এসডিজি লক্ষ্যমাত্রা কোনটি, তাই না? তো এগুলো থেকে প্রশ্ন আসে। পরে দেখো কি বলছে, বাংলাদেশের আশ্রিত রোহিঙ্গা শরণার্থীর জন্য সর্বোচ্চ সাহায্য হিসেবে কোন দেশ থেকে? যদি এটা সাম্প্রতিক ছিল কিন্তু এটা আমাদের পড়তে হবে। সো আমরা জানি যে রাবিতে সাম্প্রতিক থেকে প্রশ্ন আসে না, কিন্তু গত বছর আমাদের হিউজ পরিমাণ এই রাজশাহী ইউনিভার্সিটি সাম্প্রতিক থেকে প্রশ্ন আসছে। দেখো কি বলছে, জর্জিয়ার মুদ্রার নাম কি? তাহলে হচ্ছে লেরি। তাহলে আমরা দেখতে পারতেছি আমাদের মুদ্রা থেকে প্রশ্ন আসে, আন্তর্জাতিক যে মুদ্রাগুলো রয়েছে, কিন্তু সব মুদ্রা তোমাকে পড়ে শেষ করতে হবে, সব মুদ্রা তোমাকে পড়তে হবে এরকম না। আর রাজশাহী ইউনিভার্সিটির মধ্যে বাংলা ইংলিশ এখন সহজ মোটামুটি আসে, কিন্তু জিকের মধ্যে যারা একটু ভালো করতে পারে তারাই কিন্তু এখানে ভালো করতে পারে। সো এই জন্য হলেও কিন্তু আমাদের বেশি ভর্তি হওয়া জরুরি। এবং আমাদের বেসের যে জিকে ক্লাস যে নেয় সে হচ্ছে আইন ও ভূমি প্রশাসন ডিপার্টমেন্টে যে 40তম হয়েছিল, এবং সে এত বিস্তারিত পড়ায়, তুমি একটু খালি দেখো তাহলে তুমি বুঝতে পারবা। দেখো কি বলছে, 2024 সালে সাহিত্যিক নোবেল পুরস্কার পায় থেকে হান কং। সো এই বছরে কিন্তু 2025 সালে যে নোবেল বিজয়ী যারা রয়েছে তাদের থেকে প্রশ্ন আসবে, অর্থাৎ সাম্প্রতিক থেকে তোমাকে প্রশ্ন দিবে। পরে দেখো কি বলছে, এটা তো আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়, তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয় চান্স পাবা, কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয় সম্পর্কে জানবা না, এটা কি কখনো হবে না। তো আমরা এখানে দেখতে পাচ্ছি রাজশাহী বিশ্ববিদ্যালয় আইন 1953 সালের পূর্ব বাংলার প্রাদেশিক আইনসভায় কত তারিখে পাশ হয়? 1953 সালে 31শে মার্চ। অর্থাৎ রাজশাহী ইউনিভার্সিটির যে আমাদের হবে, এটা কোথায় পাশ হয়েছিল? পূর্ব বাংলায়। কখন? 31শে মার্চ। কবে? 31শে মার্চ 1953 সালে। অর্থাৎ তোমাকে রাজশাহী ইউনিভার্সিটি চান্স পাওয়ার জন্য রাজশাহী ইউনিভার্সিটির প্রশ্ন কি বলা হয় ইতিহাস জানতে হবে। বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের তৎকালীন সংস্থা কমিশন কত? এটা তো সাম্প্রতিক, এটা সাম্প্রতিক থেকে আসছে, অর্থাৎ 11টি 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 11টি, অর্থাৎ সাম্প্রতিক কিন্তু অনেক বেশি দিয়েছে। সো এই বছর কিন্তু সাম্প্রতিকরা একটু গুরুত্ব দিবা, বুঝতে পারলাম? ওকে, আমরা এখানে চলে আসি। কি বলছে, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয় কবে? এটা সাম্প্রতিক থেকে প্রশ্ন আসছে, 8 ফেব্রুয়ারি 8 আগস্ট 2024 সালে। এটা কিন্তু আমাদের সাম্প্রতিক থেকে আসছে। দেখো এটা আমাদের ইতিহাস থেকে আসছে, প্রাচীন বাংলার ইতিহাস। ওয়ারি বটেশ্বর কোথায় রয়েছে? এটা হচ্ছে নরসিংদী। পরে দেখতে পারতেছি আমাদের কি এই যে জেন জি এবং জেন জেড, এটা থেকে কিন্তু প্রশ্ন আসছে গত বছর অনেক বিশ্ববিদ্যালয়ে। তো জেন জেড কত সাল পর্যন্ত? যারা 1997 সাল থেকে 2012 সাল পর্যন্ত জন্মগ্রহণ করছে তাদেরকে বলা হয় জেন জেড, আর আমরা হচ্ছি জেন জি। ওকে, ক্রিকেট বলের ওজন কত? দেখো আমাদের কিন্তু খেলাধুলা থেকে আমরা দুইটা প্রশ্ন পেয়ে গেছি, তো খেলাধুলা থেকে কিন্তু প্রশ্ন তারা দিচ্ছে। দেখো কি বলছে, 5.5 থেকে 6.5, এটা আমাদের পড়তে হবে। আইনস্টাইন আপেক্ষিক তত্ত্ব কত সালে প্রকাশিত হয়? 1915 সালে। অর্থাৎ সাধারণ বিজ্ঞান থেকে এক দুইটা প্রশ্ন দেয়, এত তোমাদের মাথা ঘামাতে হবে না। কি বলছে এখানে, জিসিএফ অর্থাৎ গ্রিন ক্লাইনম্যান পোল সদর দপ্তর কোথায়? অর্থাৎ আমাদের যে আন্তর্জাতিক সদর দপ্তরগুলো রয়েছে জেনেভা, এগুলো আমাদের পড়তে হবে, অর্থাৎ দেখলেই তোমরা বুঝতে পারবা। তাহলে হচ্ছে এটা দক্ষিণ কোরিয়াতে। বাংলাদেশের স্বীকৃতি প্রদানকারী প্রথম ইউরোপিয়ান দেশ কোনটি? পূর্ব জার্মানি। এটা তো পড়তে হবে, বাংলাদেশকে কে প্রথম স্বীকৃতি দিয়েছে সেটা আমাদের পড়তে হবে, অবশ্যই পড়তে হবে। ভুটান না ভারত, এটার মধ্যে যে পার্থক্য সৃষ্টি হয় সেটাও আমাদের পড়তে হবে। ইমেলকে উদ্ভাবন করেছেন কে? রে টমলিনসন, এটা আমাদের পড়তে হবে, প্রথম উদ্ভাবন কে রয়েছে। বিশ্বের কোন দেশে গ্রামীণ ব্যাংক আদালত ক্ষুদ্র ঋণ চালু হয়েছে? তাহলে এটা আমাদের বেশি গুরুত্বপূর্ণ, যেহেতু আমাদের ইউনূসের সাথে, ডক্টর ইউনূসের সাথে আমাদের সরকারের সাথে সম্পর্কিত, তা হচ্ছে জাপান। বিশ্বের কোন দেশ গ্রামীণ ব্যাংকের আদলে ক্ষুদ্র ঋণ চালু করছে? সেটা হচ্ছে জাপান। পরে কি দেখো, এটা কিন্তু বারবার আসে কি, তক্ষশিলা কোন দেশের অবস্থিত? এটা পাকিস্তান। বিগত সালের প্রশ্ন, অনেকবার আসছে। তাহলে আমরা এখানে কয়েকটা বিষয় যদি সামারি করি, আমরা এক নাম্বার দেখতে পারতেছি এখানে আমাদের প্রশ্ন আসতেছে সাম্প্রতিক থেকে, যদিও ওই বছর সাম্প্রতিকটা বেশি আসার কারণ হচ্ছে আমাদের আন্দোলন হয়েছিল। দুই নাম্বার আমরা দেখতে পারতেছি কি আমাদের খেলাধুলা থেকে প্রশ্ন আসতেছে। আমরা তিন নাম্বার আমরা দেখতে পারতেছি আমাদের সদর দপ্তর বা সংস্থা থেকে প্রশ্ন আসতেছে। আমরা চার নাম্বার দেখতে পারতেছি আমাদের ইতিহাস থেকে তারা প্রশ্ন দিচ্ছে। সো এইগুলো বিষয় তোমাদের মাথায় রাখতে হবে। আবারও বলতেছি, যারা রাজশাহীর জন্য পরীক্ষা দিচ্ছ এবং তোমরা মানে টপ মেন্টরশিপ পাচ্ছ না বা কিভাবে আমি পড়বো, তাদের জন্যই হচ্ছে এই যে কোর্স, এটা হচ্ছে তাদের জন্য। এবং আমাদের যে মেন্টরশিপ, আমাদের যে কোর্স, সেখানে আমরা বলতে পারি তোমাদের সর্বোচ্চ দিব। জাস্ট হচ্ছে তোমাদের 10 থেকে 12 ঘন্টা যদি পড়ার মন মানসিকতা থাকে তাহলে এখানে ভর্তি হতে পারবা, বা আমাদের এক্সাম ফিস 199 টাকা দিয়ে চলতেছে, ভর্তি হয়ে যাও। তো তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।